আসসালামু আলাইকুম, physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে vibro shape নিয়ে কথা বলবো। এটি হচ্ছে যাদের মেদভুঁড়ি বেড়ে গেছে বা পেটের চর্বি বেড়ে গেছে তাদের জন্য। তা আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে vibro shape, আমরা অনেকে চিনি। তো এটা হচ্ছে ভাইব্রোশেপের ভিতরে একটি ভালো কোয়ালিটির মেশিন। তা আমরা এখন এই মেশিনটি আনবক্সিং করে দেখাবো এবং কি এটা কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন। তা আমরা এখন এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। একটা চার্জার, এটা হচ্ছে মূলত মেশিনটা, থাকছে হচ্ছে একটা ক্যাটালগ বই, আর ক্যারি করার জন্য চমৎকার একটি ব্যাগ সাথে থাকছে। তা আমরা এখন এই মেশিনটিকে অন করে দেখাবো। তো এটা হচ্ছে আপনারা অ্যাডাপ্টারের সাহায্যে 12 ভোল্ট ডিসি অ্যাডাপ্টারের সাহায্যে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে খুব ভালো মানের ভাইব্রোশেপটা। আপনারা হয়তোবা দেখা যায় যে নর্মাল কোয়ালিটির একটু কম বাজেটের ভিতরে যে মেশিনগুলো পান সেগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমরা যেই মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে ভালো কোয়ালিটি। তো এটা কিভাবে ব্যবহার করতে পারবেন তো সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। তো ভিডিওটি কেউ টেনে দেখবেন না, আমাদের চ্যানেলটিতে লাইক শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা এখন বিদ্যুতের লাইন দিয়েছি। দেখুন এটা কিন্তু যেই রেড কালারের লাইটটা এটা কিন্তু জ্বলছে। তা আমরা এখন এটা পেটে লাগিয়ে নেব। তো এটা হচ্ছে আপনি দৈনন্দিন 10 মিনিট করে ব্যবহার করলে আপনাদের পেটের চর্বি কমে যাবে। তো এটা হচ্ছে আপনার ইনফ্রারেড সহ, আপনারা হয়তোবা দেখা যায় যে অনেকগুলো আছে ইনফ্রারেড নেই, যেটা হচ্ছে লাইট ইনফ্রারেড লাইট সহ যেটা আপনারা যে ব্যবহার করেন, ইনফ্রারেডটা হচ্ছে দ্রুত চর্বি কাটার জন্য। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে এবং কি সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন আমি এখন অন করে নিয়েছি এই মেশিনটা। অন করলে কিন্তু এটার ইন্টেন্সি কম থাকবে, তারপরে আমি ইন্টেন্সি বাড়াতে পারবো এবং কি এটা হচ্ছে আমি লাইটটা যেই ইনফ্রারেডটা আমি বাড়াবো। ইনফ্রারেডটা কিন্তু 1 মিনিট বা 2 মিনিটের বেশি কেউ নেবেন না, কারণ হচ্ছে 2 মিনিটের বেশি নিলে দেখা যায় যে পেটের ভিতরে ফোসকা পড়ে যেতে পারে। কারণ হচ্ছে অনেকে দেখা যায় যে এই মেশিনটা বিক্রি করেন, কারণ হচ্ছে এটার সম্পর্কে জানেন না। তো তাদেরকে আমরা বলছি যে এই মেশিনটা হচ্ছে 2 মিনিটের বেশি কেউ ইনফ্রারেডটা যাবেন না, কারণ হচ্ছে পরবর্তীতে আপনাদের কিন্তু পেটে ফোসকা পড়ে যাবে। তা আমরা এখন দেখা যায় যে মেশিনটি রান করে নিলাম। দেখুন, আর এই মেশিনটা হচ্ছে পেটের চর্বি কমার জন্য খুবই ভালো একটা, এটা পুরুষ কিংবা মহিলা ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে দিবেন।